গত কয়েক বছরের তুলনায় চলতি বছর দেশে পর্যাপ্ত পেঁয়াজ উৎপাদন হয়েছে। ফলে মৌসুম শেষ হলেও বাজারে এখনও দেশি পেঁয়াজই বেশি বেচাকেনা হচ্ছে। তবে ভোক্তার নাগালে আসছে না দাম। সপ্তাহের ব্যবধানে পাঁচ থেকে সাত টাকা কমলেও এখনও পাইকারি বাজারে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো তিন থেকে একশো ছয় টাকায়। তবে এরই মধ্যে বাজারে আসতে শুরু করেছে বিদেশি পেঁয়াজ। চট্টগ্রাম বন্দরের তথ্য মতে, গত জুলাই ও আগস্টে চীন, পাকিস্তান, মিশর সহ পাঁচটি দেশ থেকে সমুদ্রপথে পেঁয়াজ আমদানি হয়েছে পাঁচ হাজার একশো উনাশি টন। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, দাম বিবেচনায় বিদেশি পেঁয়াজের চাহিদা বাড়ছে, যদিও অধিকাংশের দাম এখনও একশোর কাছাকাছি।
পাকিস্তান, মিশর এগুলি সবই আসছে, ইন্ডিয়ানও আসতেছে, কিন্তু দাম ইন্ডিয়ানেরটা বেশি, পাকিস্তান মিশরের দামটা একটু কম।
দেশি পেঁয়াজ মনে করেন যে একশো দশ, একশো ছয় ফরিদপুর, তারপর ইন্ডিয়ান একশো ছয় টাকা চার টাকা কেজি। তার জন্য পাকিস্তান পেঁয়াজটা একটু কম দাম হিসেবে মোটামুটি ভালো কাস্টমার নিতেছে।
এদিকে গত সপ্তাহেও রাজধানীর বিভিন্ন বাজারে দেশি জাতের পেঁয়াজ বিক্রি হয়েছে একশো বিশ টাকা কেজিতে। তবে এ সপ্তাহে দাম দশ টাকা কমে বিক্রি হচ্ছে একশো দশ টাকায়। ক্রেতা বিক্রেতারা বলছেন, স্বাদ বিবেচনায় দেশি পেঁয়াজের চাহিদাই বেশি।
বিদেশি যে পেঁয়াজটা আসলে এটা আমরা যখন রান্না বান্না করি তখন দেশি পেঁয়াজের মতো আমাদের স্বাদটা হয় না আসলে।
দশ টাকার জন্য শুধু শুধু আমাদের বিদেশি পণ্য কিনে তো লাভ নাই।
দামের ব্যাপারটা হলো অন্য জিনিস, একটু বড় সাইজ দেখে নেওয়া, কিন্তু দেশি পেঁয়াজই ভালো।
পাকিস্তানি পেঁয়াজটা চাহিদা হইলো আপনার গা বড় তো, হোটেলের লাগে নেয় অনেকে, সালাদ খাইবার লাগে নেয়।
ব্যবসায়ীরা বলছেন, আমদানি করা পেঁয়াজের দাম কমলে দেশি পেঁয়াজের ঝাঁঝও কমবে। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।